হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Kuheli vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ ছিল রথযাত্রা, তাই সবাইকে জানাই আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে শুভ রথযাত্রা। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দুই ছেলেকে নিয়ে রথ সাজানোর কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। এটা আমি প্রতি বছরই কিনে থাকি, প্রতি বছরই কিছু না কিছু জিনিসপত্র কেনাকাটা করে সেগুলো দিয়ে মানে রথটাকে ডেকোরেশন করে দিই। তো এই বছরও কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছিলাম। তারপরে যে দেখো ছেলেও চলে এসে এখন ড্রেস চেঞ্জ করে এখন বসে পড়েছে রথটাকে ভালো করে মোছামুছি করতে, কারণ এরপর তো মাকে এখন ডেকোরেশন করার জন্য এখন বলতে হবে। তো যাই হোক, তারপরে তো এখন লেগে পড়েছিলাম অল্প ডেকোরেশন করার জন্য, কারণ পুরোপুরি এখন করব না, খাওয়া দাওয়া করার পরে তারপরে তো পুরোটা কমপ্লিট করব। আমার ছোটোটাও কিন্তু কম যায় না, ও কিন্তু দেখো একটা কাগজ হাতে বসে পড়েছে। তো বিশ্বাস করো এখন আমি এতটাই পরিমাণে মানে ক্লান্ত হয়ে পড়ছি যে এইসবের প্রতি আর একদমই আর ভালো লাগছে না, জানো তো। তো কী করব, কিন্তু ছেলেদের আবদার এগুলো তো রাখতেই হবে। তাছাড়া আমারও বেশ ভালো লাগে যে কোনো অনুষ্ঠানকে মানে ছেলেদেরকে একটু আনন্দ দিতে পারবো বা যে কোনো অনুষ্ঠান উদযাপন করতে আমারও কিন্তু খুব ভালো লাগে। তার জন্য চেষ্টা করি সব কিছুটা করে দেওয়ার। তারপরেতে রান্নাবান্নাও আজকে হয়ে গেছিলো। আজকে আমার কর্তামশাই বলেছিল যে আজকে ভাত খাবে না, সে নাকি তার নাকি খেতে মন যাচ্ছে আজকে নান পরোটা। তো সেই জন্য আমি বানিয়ে ফেলেছিলাম নান পরোটা। আর আজকে ওই বানিয়েছিল তোমার চিকেনটা, সাথে ছিল স্যালাড আর ছিল আম। আম তো আমার প্রতিদিনের একটা দৈনন্দিন খাবারের মধ্যেই পড়ে, তো সাথে আমও ছিল। খাওয়া দাওয়াটা ভালোই হলো দুপুরবেলাতে। তারপরেতে বসে পড়েছিলাম রথটা ডেকোরেশন করতে। মোটামুটি রথ ডেকোরেশন আমার করাও হয়ে গেছিলো। তারপরে তো এই যে এখন রথ নিয়ে একটুখানি ফটোশ্যুট করতে শুরু করে দিলাম, কারণ হচ্ছে রথটা যেহেতু সাজানো হয়েছিল তো সেই জন্য বললাম ঘরের ভেতরেই একটু আগে ফটোগুলো তুলে নিই, তারপরেতে বাইরে বেরোবি। রথটা সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই আমাকে কমেন্টসে জানিও। ওই কোনো রকমে একটুখানি সাজিয়ে দিলাম, কারণ এখন একদমই আর ভালো লাগছে না, প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি। তবু তো করতে তো এগুলো হবেই, কারণ শেষেতে দিনের শেষে যেন মনে হচ্ছে বিছানাটা আমাকে টানছে, দিনের শেষে আর কিছুই ভালো লাগে না। এরপর দেখো বেরোনোর আগে একটুখানি পুজোও করে নিচ্ছে বামুন ঠাকুর, পুজো ফুল দিয়ে ধূপ দিয়ে একটু পুজো করে নিচ্ছে, তারপর বেরোবে। তারপরে কি জানো তো এখন মানে ব্লগও আসছে না, কারণ হচ্ছে যে সত্যি কথা বলতে গিয়ে এডিটিং করার আমি সময়ই পাচ্ছি না। দিনের শেষে যখন মানে রাত্রেবেলাতে আমি বিছানাতে শুই তখন আর মনে হয় না যে ফোনটা নিয়ে এডিট করি, মানে এত পরিমাণে ক্লান্ত হয়ে যাচ্ছি, শরীরটাও খুব ভালো যাচ্ছে না। আর আমার ছোটোটা এখন প্রচণ্ড মানে দুরন্ত হয়েছে। আমার বড় ছেলে কিন্তু খুবই শান্ত ছিল, আর আমার ছোটোটা দেখতে দেখতে পাচ্ছ এখন এই যে চলে এসেছে এখন বাবু আমার খুব প্রচণ্ড দুরন্ত হয়েছে। তো সেই জন্য ওকে সামলাতে গিয়েই আমি মানে ক্লান্ত হয়ে যাচ্ছি। আসলে ও আমাকে ছাড়া কারোর কাছে যেতে চায় না, মানে সেই জন্য যেন আরও বিরক্তটা লেগে যায়। তো তারপরে তো সব কিছুই ধরো একটা সংসারে তো অনেক কিছু কাজকর্ম থেকে থাকে, রান্না বান্না, ছেলেদেরকে খাওয়ানো দাওয়ানো, যত্ন সব কিছুটাই থেকে থাকে। তার মাঝে তো আমার এই সবগুলো আছেই। তবু চেষ্টা করি তোমাদের সামনে ব্লগ আনার, কিন্তু হয়তো প্রতিদিন এখন ব্লগ আনতে পারছি না।
তো চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। এই এখন ঝামেলা লেগে পড়েছে, এখন কান্নাকাটি তোমরা দেখতেই পেলে, মানে দাদাকে রথ রথে হাত দিতে দেবে না। তো এই বছর ভেবেছিলাম যে এই বছর থাক, ওকে আর এই বছর রথ দেবো না, তো সামনের বছর ওকেও একটা কিনে দেবো কিংবা বানিয়ে দেবো। এই বছর সত্যিই ভেবেছিলাম ওকে একটা রথ হয়তো ছোটো করে বানিয়ে দেবো, কিন্তু আর মানে আমার সময়ে কুলোলো না, আর আমার শরীরও মানে আর মানে সাথ দিল না আমার সাথে, নাহলে ওকেও হয়তো একটা ছোট্ট মতো রথ আমি বানিয়ে দিতাম। তারপরেতে দেখো এই যে আমার ছোটোটা কিন্তু প্রচণ্ড আনন্দ করছে আজকে, মানে ঘন্টা টন্টা বাজিয়ে একবার একাকার কাণ্ড। তারপরেতে আরও একদল রথ নিয়ে চলে এসেছিলো, ওরা আমার ছোটো ছেলেকে প্রসাদও দিয়ে গেল, তো প্রসাদ পেয়ে তো খুব আনন্দ। এরপর চললো আমার বড় ছেলে রথ নিয়ে। রথ নিয়েও মানে আমি বেরোতাম না, এত পরিমাণে আমার মানে বড় ছেলেটা কান্নাকাটি করছে যে কি বলবো। প্রতি বছর হয়তো বেরোই তো, তো সেই জন্য আমি বললাম বাবা এই বছর তো আমি পারবো না, কারণ ভাইকে নিয়ে আমি বেশি দূর হাঁটতে পারবো না। তারপরেতে যাই হোক আমার সামনের বাড়ি একটা, তো ও দিদি বলে ওকে, আমার ছেলেগুলোকে খুবই ভালোবাসে, তো ও সেই সময় পড়ে বাড়ি চলে এলো। তো একদিকে ভালোই হলো, ওকে বললাম চল না রে সোনা একটুখানি আমার সাথে, তো ও ছোটোটাকে সমানেই মানে কন্টিনিউ কোলে কোলে নিয়ে যাচ্ছিলো। তারপরে তো এই যে এখন আবার হাঁটা চলা শুরু হয়ে গেছে। বলেইছিলাম কিন্তু বেশি দূর যাব না, কারণ হচ্ছে বেশি দূর যেতেও পারবো না, আর প্রচণ্ড পরিমাণে মেঘও করেছিল জানো তো, বৃষ্টিও পড়ছিল। যখন বৃষ্টি পড়ছিল তখন আমার ছেলে বলছে ঠাকুর যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়, ঠাকুর যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। ছোটো ছেলেদের এইগুলোই আনন্দ, এই আনন্দগুলো দেখার জন্যেই যেন অপেক্ষায় থাকি যে ছেলেদের মুখে একটুখানি আনন্দ, একটু হাসি, এটাই সব বাবা মারা চায়, তাই না? তো সেই জন্যেই যত কষ্টই হোক যেন মনে হলো একটুখানি যাই ছেলেটার সাথে, ছেলেটা যদি একটু আনন্দ পায় তাহলে হয়তো এর থেকে বেশি কিছু পাওয়ার হয়তো আমাদের আর থাকে না। তো তারপরে দেখো একটা মজার জিনিস, রথ মানে নিয়ে যেতে যেতে দেখতে পেলাম একটা বাড়িতে দেখছি গাঁদাল পাতার গাছ রয়েছে। আমি তো টপাটপ তুলতে শুরু করে দিলাম, কারণ হচ্ছে যে অনেকদিন গাঁদাল পাতার বড়াও খাওয়া হয়নি। তো সেই জন্য তখন সেই এর আগে শাশুড়ি মা এসেছিলো, তখন শাশুড়ি মা আর ছেলেটা হাঁটতে যেত, তখন গাঁদাল পাতায় এখান থেকে প্রতিদিন প্রায় তুলে নিয়ে যেত। আমার তো আর বেরোনো হয় না সেভাবে, তো আজকে বেরিয়েছি দেখছি গাঁদাল পাতা রয়েছে, আমিও খানিকগুলো তুলে নিলাম, চলো কালকে বড়া করবো ভাবছি। তারপরেতে দেখছি যেতে যেতে আরও একদল রথ নিয়ে বেরিয়েছে। এইখানে এই জিনিসটা খুব ভালো লাগে, প্রত্যেকটা জায়গাতেই হয়, বেশ খুব সুন্দর করে দেখো কতজন মিলে রথ নিয়ে বেরিয়েছে, কি ভালো দেখতে লাগছে তাই না? মানে প্রদীপ পর্যন্ত নিয়ে বেরিয়েছে। তারপরে ও দাঁড়িয়ে ওরাও আমাদের রথটাকে দেখলো, আমরাও ওদের রথটাকে দেখে এখন রথে রথে এখন লেনদেন চলছে, মানে ঠাকুরে ঠাকুরে এখন লেনদেন চলছে এই যে। হ্যাঁ, তো ওরাও আমাদের ঠাকুরকে প্রণাম করলো। তারপরেতে রাস্তাঘাটে সবাই কিন্তু একটু করে হলেও রথের দড়িটা টানতে চায়, সেটা যে কোনো রথই হোক। আর বাচ্চারা রথ নিয়ে বেরোলে কিন্তু সবাই আনন্দ পায়। এই যে পাশে একটা বাচ্চা বুনু ছিল, ও দেখো রথের দড়ি টানার জন্য এখন চলে এসেছে। তারপরেতে এই আন্টিটা, ইনি মনে হলেন যেন নন বেঙ্গলি ছিল। তো দেখো আমার ছেলেকে কিভাবে আদর করছে, আশীর্বাদ করছে। আমার ছোটো ছেলেকেও কিন্তু সেইভাবেই দেখো আশীর্বাদ করলো, আদর করলো। মানে ভদ্রমহিলা কিন্তু খুবই ভালো লাগলো আমার দেখে।
তারপরে তো এই যে এরা এখন সব বেরিয়েছিল রথ নিয়ে, দিনের শেষে রথ ঘোরানো শেষ হয়ে গেছে, টাকা পয়সা উপার্জনও শেষ হয়ে গেছে মোটামুটি। এরপর দোকানের দিকে চললো খাওয়া দাওয়া করার জন্য। দোকান থেকে কিছু পরিমাণ অল্প জিনিসপত্র কেনাকাটা হয়েছিল। এরপর বাড়ি ঢুকতে হচ্ছে, কারণ আর তো আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না। তাছাড়া ও বলেইছিল মা অল্প একটুখানি ঘুরবো, বেশি নয়। তো এই জোর বাবাও এখন বললো ছোটোটাকে নিয়ে নিচ্ছে ওর কোল থেকে, বাবা বাড়িতেই ছিল। তারপরে তো এখন বাড়িতে ঢুকে যেটা সব থেকে ব্যাপার সেটা হচ্ছে এই যে পয়সা গোনা চলছে এখন, কত টাকা ইনকাম হয়েছে, এইটাই যেন ছোটো ছেলেদের কী আনন্দ। আমাদেরও যখন ছোটো ছিলাম সেই আনন্দটাই হতো। তারপরে একটা সব থেকে মজার ব্যাপার দেখো, এখানে দু ভাইয়ের মধ্যে চলছে এখন বিরাট ঝামেলা টাকা পয়সা নিয়ে, মানে টাকা পয়সা ভাগাভাগি নিয়ে প্রচুর ঝামেলা। তো টাকা পেয়েছিল হচ্ছে ফিফটি সিক্স রুপিস পেয়েছিল, তার মধ্যে কুড়ি টাকার খাওয়া হয়ে গেছে, থার্টি সিক্স রুপিস আছে। এইগুলোই মানে এই দৃশ্যগুলো দেখার জন্যই যেন কীরকম মানে এত বদমাইশ আমার ছোটোটা, দেখো দেখো কীরকম এখন ঝগড়া চলছে। তো যাই হোক, ওদের এখন ঝগড়া চলতে থাকুক, আমি দেখি কিভাবে সামলানো যায়। হুম তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেখা হবে আবার।